নমস্কার বন্ধুরা, মায়ের হেসেলে সকলকে স্বাগত। আজকের আমার রেসিপি হলো ফুলকপি দিয়ে রুই মাছের সুস্বাদু ঝোল। কম মশলা দিয়ে কিভাবে এই সুস্বাদু মাছের ঝোল বানিয়েছি সেটাই আজকের আপনাদের সাথে শেয়ার করব। আমরা বাঙালিরা মাছের ঝোল খেতে ভীষণই ভালোবাসি। তো এই শীতের দুপুরে যদি টাটকা fulkopi diye macher jhol করা যায় এইরকমভাবে মাছের ঝোল কিন্তু ভীষণ সুস্বাদু খেতে হবে। তো এই রেসিপিটা দেখার জন্য ভিডিওটা না স্কিপ করে শুরু থেকে শেষ অবধি দেখবেন। আর যারা নতুন বন্ধু তাদেরকে অনুরোধ জানাবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো চলুন শুরু করি। এখানে আমি নিয়ে নিয়েছি rui mach, বড় সাইজের rui mach. এখানে দাগা পেটি সবই রয়েছে, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এখানে আপনারা ছোট মাছ দিয়েও করতে পারেন ঝোলটা। আর সবজির মধ্যে নিয়েছি আলু আর ফুলকপি। ফুলকপিগুলোকে ঠিক এইরকম বড় বড় সাইজের করে ফুলগুলো কেটে নিয়েছি। আর এখানে আমি দুটো আলু নিয়েছি বড় সাইজের। কড়াইতে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে মাছগুলো আমি একে একে ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এইবার আমি ফুলকপিগুলো ভেজে নেব। ফুলকপিগুলো এক্ষেত্রে আপনারা একটু ভাপিয়ে নিয়ে ভাজাতে পারেন। আমি সবসময় কাঁচা ফুলকপিটাই ভাজি, গ্যাসটাকে সিমে করে দিয়ে, তাহলে ফুলকপি ভাজার একটা সুন্দর গন্ধ বেরোয়। ফুলকপিগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব।
ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম 5 ফোড়ন আর তেজপাতা। 5 ফোড়ন তেজপাতাটা একটু লাল হয়ে গেলে আলুগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। যেটুকু তেল আছে কড়াই ওইটুকু তেলেই কিন্তু পুরো রান্নাটাই হবে। আলুগুলো হালকা ভেজে নিয়ে কাঁচা লঙ্কা চেরাগুলো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, যাতে আলুগুলো একটু নরম হয়ে যায়, তাই নুনটা আগেই দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম কড়াইশুঁটি, একটা টমেটো কুচো আর পরিমাণ মতো হলুদ দিয়ে একটু কষিয়ে নেব। এরপর দিয়ে দিলাম আদা আর জিরে বাটা। আদা আর গোটা জিরে আমি শিলে বেটে রেখেছিলাম, সেটা 1 চামচ মতো দিয়ে কষিয়ে নেব। আর কিন্তু এখানে কোনো মশলাই যাবে না। এবার আমি জল দিয়ে দেব। যে যেরকম পরিমাণ ঝোল খাবেন সেই অনুপাতে জল দেবেন। আমি যেহেতু এটা পুরো ঝোল বানাচ্ছি তো সেজন্য জলের মাত্রাটা একটু বেশি দিলাম। দিয়ে গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম, যাতে আলু আর ফুলকপিটা সেদ্ধ হয়ে যায়। ঝোলটা আমার ফুটে উঠেছে, দেখুন খুব সুন্দর একটা কালারও এসে গেছে। এরপর আমি ভাজা মাছগুলো দিয়ে ফুটতে দেব। সবজিগুলো যখন সেদ্ধ হয়ে যাবে ভাজা মাছটা সবসময় শেষে দেবেন, তাহলে ঝোলের টেস্টটা খুব ভালো থাকে। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। আরও 5 মিনিট ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম, একটু খুলে নাড়িয়ে নিচ্ছি, একটু দেখে নেব যে সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো ঝোলটাকে আমাকে একদম শুকনো করলে চলবে না, ঝোল আমার হয়ে গেছে। যেহেতু এটা আমি ঝোল ঝোল বানাচ্ছি তাই এই রকম পর্যায়ে আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি। তো এই রেসিপিটা কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই রকমভাবেই কম মশলা তেল দিয়ে বাড়িতে বানাবেন, ভীষণ ভালো লাগবে। তো আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই করে ভিডিওটা একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। ডেসক্রিপশন বক্সে মাছের অনেক রেসিপি আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা অবশ্যই চেক করে নেবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন যাতে পরবর্তীকালে কিছু রেসিপি আপলোড করলে তার নোটিফিকেশান আপনাদের ফোনে আগেই চলে যায়। তো আজকের এই পর্যন্তই, নেক্সট আবারও কোনো রেসিপি নিয়ে দেখা হবে। আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।